ইতিহাসে যে প্রিয় মানুষ আজ অবতীর্ণ হয়েছেন জয়পুরহাটের আকাঙ্ক্ষিত কোন উন্নয়নের কর্ণধার জননেত্রী শেখ হাসিনার উপহার জনাব আবু সাইদ স্বপন আল মাহমুদ স্বপন এখন বক্তব্য রাখছেন। বিদ্যমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা নমস্কার। জয়পুরহাট উন্নয়ন কমিটি আয়োজিত আজকের এই অনুষ্ঠানে জনাব আব্বাস আলী মন্ডল উপস্থিত, আমার শ্রদ্ধেয় পিতা যিনি আমাকে লালন পালন করে আমাকে লেখাপড়া পিতা জনাব আলহাজ শরীফুদ্দিন মন্ডল উপস্থিত, আমার মমতাময়ী মা যিনি এই রাজনীতি করতে গিয়ে জীবনে কোনোদিন, আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করেছি এরপরে জীবনে কোনোদিন আমাকে শখ করে আদর করে নিজের মন ভরিয়ে একবেলা পেট ভরে খাওয়াতে পারেন নাই। কারণ আমি কখনোই বাসায় একা খেতাম না, যখনই বাসায় খেতে যেতাম তখন আমার সঙ্গে আমার রাজনৈতিক সহকর্মীরা থাকতো। আমার মা শখ করে আমার জন্য রান্না করত, আমি সে আমার পিতৃতুল্য রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ এবং আমার ভাতৃতুল্য বোনতুল্য জয়পুরহাটের প্রিয় মানুষ, আমার পিতা আমার মাতা আমাকে লালন পালন করেছেন, আমাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করবার চেষ্টা করেছেন। আমি নিজেকে মানুষের জন্য উৎসর্গ করেছি। আপনারা জয়পুরহাটের মানুষ আমাকে লালন পালন করে আজকের এই পর্যায়ে এনেছেন। আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন, আপনারা যদি আমাকে ছায়া না দিতেন, আপনারা যদি আমাকে গ্রহণ না করতেন, তাহলে জীবনে একবার আমাকে সাংগঠনিক সম্পাদক বানাতো, আমাকে পরপর কিংবা সাংগঠনিক আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলের সাংগঠনিক সম্পাদক কখনো বানাতো না। আমি জয়পুরহাট জেলার মানুষের কাছে, বিশেষ করে আমার নির্বাচনী এলাকার আক্কেলপুর কালাই ক্ষেত্রের প্রত্যেকটি মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমি আমার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। চান্দা দিয়ে যদি আপনাদের পায়ের জুতা বানিয়ে দেই, তবু আমি আপনাদের এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আমার আজকের যে রাজনৈতিক পজিশন, আমার যে রাজনৈতিক অবস্থান, এই অবস্থানকে আমি জয়পুরহাটের কল্যাণে নিয়োজিত করতে চাই, জয়পুরহাটের মানুষের জন্য নিয়োজিত করতে চাই। আমি ক্ষমতাসীন দলের দম্ভ দিয়ে, ক্ষমতাসীন দলের ক্ষমতা দিয়ে জয়পুরহাটকে আমি বিবেচনা করতে চাই না। আমি জয়পুরহাটের মানুষকে ভালোবাসা দিয়ে এবং সম্মান দিয়ে আওয়ামী লীগের নৌকায় তুলতে চাই, মুক্তিযুদ্ধের চেতনার পতাকা উত্তোলন করতে চাই। দেখেন, তাদেরকে আমরা সেইভাবে কখনো আসন দিতে পারি না। এই ছাড়া জননেত্রী শেখ হাসিনা আমাকে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বানিয়েছে। আমাকে নয়, রাজশাহী বিভাগ গোটা বিভাগে মাত্র সাতজন কেন্দ্রীয় নেতা হয়েছেন। আমি ডাক্তার রোকেয়া সুলতানা, যিনি আমাদের জয়পুরহাটের মেয়ে, শহীদ পরিবারের মেয়ে, এক আওয়ামী লীগের একাশি সদস্য কমিটির মধ্যে দুইজন সম্পাদক জয়পুরহাটের সন্তান। এটি জননেত্রী শেখ হাসিনা এক অনেক বরদান। আমরা সবাই মিলে এই দল, আমরা সবাই মিলে মানুষকে ঐক্যবদ্ধ করে জননেত্রী শেখ হাসিনার এই দানের ঋণ শোধ করতে চাই। ভাই এবং বন্ধুরা, আমার দুর্ভাগ্য হচ্ছে আমি নয়টি সাংগঠনিক জেলা সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করি। রাজশাহী বিভাগের আটটি জেলা এবং রাজশাহী মহানগর। এই নয়টি জেলার মধ্যে আটটি জেলা নেতা কর্মী, সর্বস্তরের নেতা কর্মীরা মানবন ভরে দোয়া করেছেন, প্রাণ ধরে দোয়া করেছেন আমি যেন আবারও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হই। জয়পুরহাটে জন্মগ্রহণ করেছি। দুর্ভাগ্য আমার, আমি এই মাটিতে জন্মগ্রহণ করেছি, আমি উপরে উঠেছি। আমার আমাকে রাজশাহী ডিভিশনে মানুষ সম্মান করে, আমাকে রাজশাহী ডিভিশনে বড় বড় জাতীয় নেতারা সম্মান করে। আমি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসাবে সর্বপ্রথম উল্কা থেকে ঘুরে বেরিয়ে রাজশাহী বিভাগের সকল উপজেলা এবং জেলার সম্মেলন সম্পন্ন করেছি নির্বিঘ্নে, কোন ধরনের সিনক্রিয়েটে। আমার জন্য জননেত্রী শেখ হাসিনা আমার প্রশংসা করেন, আমার প্রশংসা করে অন্য সাংগঠনিক সম্পাদকদের বলেন স্বপনের মতো করে কাজ করো। এইটা জয়পুরহাটের কিছু মানুষের সহ্য হয় না। এটা জয়পুরহাটের কিছু মানুষ এটাকে সহ্য করতে পারে না। আমি তাদের কোনো ক্ষতি করি নাই। তাদের শরীরে যদি সামনে দাঁড়িয়ে চোখে চোখ নিজের চোখে চোখ রেখে প্রশ্ন করে, তাদের পেছনে যে সমস্ত চেয়ার, এই চেয়ারগুলো কার দেওয়া? আমি তো জয়পুরহাটের কোনো মানুষের ক্ষতি করি নাই। আমি শামসুল মোল্লা সাহেবের ক্ষতি করেছি। আমি যদি ক্ষতি করে থাকি, আমি কোন হক্কানির ক্ষতি করেছি। আমি যদি ক্ষতি করে থাকি, আমি রবিন আহমেদ চৌধুরীর ক্ষতি করেছি। আমি যদি ক্ষতি করে থাকি, আমি জাকির হোসেনের ক্ষতি করেছি। আমি যদি ক্ষতি করে থাকি, আমি অ্যাডভোকেট দীপেন্দ্র মন্ডলের ক্ষতি করেছি। তারা আমাকে তুলে দাও না, তারা আমাকে তুলে গেছে।
করেছি চেয়ারে বসে, গাড়িতে চড়েন, তারা ঢাকায় গিয়ে আমাকে ফেলে দেবার ষড়যন্ত্র করেছেন। আমাদেরকে জয়পুরহাটের মানুষ স্বপনকে গ্রহণ করেছে। আজকে আমি বেলা এগারোটায় বাসের ব্রিজে নেমেছি। বাসের ব্রিজ থেকে বটতলী পর্যন্ত রাস্তার দুই ধারে মানুষের সঙ্গে হ্যান্ডশেক করতে করতে হেঁটে হেঁটে এসেছি। আমি দেখেছি মানুষ কি আনন্দে আমাকে বুকে আলিঙ্গন করে ধরছে। আমার সঙ্গে একটা আলিঙ্গন করার জন্য মানুষের মধ্যে কি আকুতি। আমি মানুষের দু চোখে স্বপ্ন দেখেছি, ভালোবাসা দেখেছি, দোয়া দেখেছি। আমার জীবনে আর কিছু চাওয়ার নাই। আমার জীবনে চাওয়া একটাই, সেটি হচ্ছে আমি জয়পুরহাটের মানুষের ভালোবাসা চাই। আমার জীবনে চাওয়া একটাই, আজকে যে পরিমাণ মানুষ এইখানে সমবেত হয়ে আমাকে গ্রহণ করছে, এর থেকে বিশ গুণ মানুষ যেন আমার জানাজায় সমবেত হয়, এটাই আমার জীবনের স্বপ্ন। আমার মতো একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে জয়পুরহাট সদরের ধলাহার ইউনিয়নের রামকৃষ্ণপুর গ্রাম থেকে উঠে গিয়ে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের তিন তিনবারের সাংগঠনিক সম্পাদক হয়েছি। সারা বাংলাদেশ আমাকে প্রশংসা করে। আরো বড় জায়গায় যাওয়ার জন্য আমার নারায়ণের পরে এর চেয়ে একটা মানুষ জীবনে আর কি চাইতে পারে? এর থেকে বেশি কিছু চাওয়া আমার নাই। আমার একটা মাত্র কন্যা সন্তান, আমার সেই সন্তানকেও আমি জয়পুরহাটের মানুষের জন্য, বাংলার মানুষের জন্য উৎসর্গ করে দেবো ইনশাআল্লাহ। আমার সম্পদের লোভ নাই, সম্পদের পাহাড় করবো আমার দরকার নাই। আমার নিজের কাছে কি আছে না আছে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না, কিন্তু আমি হাত পাতলে আমার সম্পদের অভাব হবে না। আমি হাত পাতলে এই জয়পুরহাটের লক্ষ মানুষ আমাকে সহযোগিতা করবে নিজের পকেটের টাকা দিয়ে। আমি রাজনীতি করি, সাত বছর ধরে জয়পুরহাটের রাজনীতির সঙ্গে ওতপ্রোত হয়ে জড়িত। জয়পুরহাটের কোন ব্যবসায়ী, কোন শিল্প প্রতিষ্ঠানের মালিক বলতে পারবেন না আমি কারো কাছে কখনো হাত পেতেছি রাজনৈতিক প্রোগ্রামের জন্য। আমি রাজনৈতিক প্রোগ্রামের ব্যয়ভার আমার মতো করে আমি বাইরে থেকে ম্যানেজ করে জয়পুরহাটে খরচ করেছি। আমি জয়পুরহাটের মানুষ থেকে নেওয়ার জন্য আসিনি, আমি দেওয়ার জন্য এসেছি। আজকে একটা কথা বলতে চাই, আগামীকাল আমি তৃণমূল পর্যায়ে নেতাদের ডেকেছি এবং প্রশাসনকে বিকালে ডেকেছি। তার জননেত্রী শেখ হাসিনা আমাকে ভালোবাসেন, স্নেহ করেন, আমাকে মায়ের মতো মমতা দেন। সেই জননেত্রী শেখ হাসিনা একটা কথা বলেছেন, সেটা হচ্ছে ঘরে ঘরে গিয়ে দারিদ্র মুক্ত এলাকা করতে হবে। কর্মীদের ঘরে ঘরে গিয়ে দারিদ্র মুক্ত এলাকা করতে হবে। আমি স্বপন শেখ হাসিনার রোপণ করা চারা গাছ সর্বপ্রথম জয়পুরহাটকে দারিদ্র মুক্ত এলাকা হিসাবে প্রতিষ্ঠা করতে চাই।
জননেত্রী শেখ হাসিনা বলেছেন, যারা প্রথম এই কাজটি যখন সম্মেলন শেষ করলাম তখন নেত্রী আমাকে বলেছেন তোমাকে পুরস্কার দেব। আমি বলেছিলাম, নেত্রী আমার যা কিছু সবকিছুই আপনার দেওয়া, আমার নতুন কোনো পুরস্কারের দরকার নাই। আমি পথ চলতে চাই। আপনাদের কাছে আমার আজকে একটা অনুরোধ, আমরা এই জয়পুরহাটকে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম দারিদ্র্য মুক্ত এলাকা করতে চাই। আপনারা কি আমার সাথে থাকবেন? গতকাল টেলিভিশনে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, একটা টকশোতে, সিলেটের কুলাউড়া উপজেলার একটি বিশেষ ঘটনা দেখালো। কুলাউড়া উপজেলার সমস্ত স্কুলগুলো, স্কুলের ক্লাসরুমগুলো সুন্দর করে গোছানো, সেখানে বাচ্চারা স্কুলে যায় আনন্দ নিয়ে। আমাদের মতো ময়লা আবর্জনা মুক্ত নয়, সরকারের সকল ছাড়া তারা করেছে। আমি জয়পুরহাটের যারা ধনী মানুষ আছেন, যারা ব্যবসায়ী আছেন, যারা সামর্থ্যবান আছেন, যারা বড় চাকরিজীবী আছেন, তাদের কাছে আমি অনুরোধ করতে চাই, আসেন দল মত নির্বিশেষে সবাই মিলে আমরা আমাদের এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলোকে সুন্দর করে গড়ে তুলি। আমার স্বপ্ন, আওয়ামী লীগের ঘোষণা হচ্ছে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করা। আমার স্বপ্ন হচ্ছে দুই হাজার সাতাশ সালের মধ্যে জয়পুরহাটকে উন্নত সমৃদ্ধ জয়পুরহাট করা। আগামী ছয় ফেব্রুয়ারি আমার জন্মদিন, সেই দিন আমি একটি শিক্ষা ক্লাস গঠন করবো জয়পুরহাটের মানুষদের সঙ্গে নিয়ে। এই শিক্ষা ক্লাস গঠন করার মধ্য দিয়ে আমি একটি পরিকল্পনা ঘোষণা করবো জয়পুরহাটের মানুষকে সঙ্গে নিয়ে। আমরা গ্র্যাজুয়ালি আগামী দশ বছরের মধ্যে আমাদের জয়পুরহাট, আমি সারা বাংলাদেশের স্বপ্ন দেখি না, আমি জয়পুরের স্বপ্ন দেখি। মোর নাম এই বলে ধন্য হোক, মুই জয়পুরের সোল। আমি দুই হাজার সাতাশ সালের মধ্যে হিসাবে গড়ে তুলতে চাই। জয়পুরহাটকে মানুষ বলে রাজাকারের এলাকা, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধের এলাকা। জয়পুরহাটকে মানুষ বলে অন্যান্য কিছু অব ব্যাখ্যা দেয়, সেটা করতে চাই বাংলাদেশের সবচেয়ে সুন্দর, সবচেয়ে সমৃদ্ধ, সবচেয়ে একটা উঁচু মানের এলাকা। আমি সবাইকে আওয়ামী লীগ করতে বলবো না, আওয়ামী লীগ সবার কোনো প্রয়োজন নেই। আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি আপনাদের সেবা করি, আমাদের নেতাকর্মীরা যদি আপনাদের সেবা করে, আমাদের উপর অত্যাচার না করে, অন্যায় না করে, এমনিতেই আপনারা ভালোবেসে আওয়ামী লীগকে ভোট দেবেন। কারণ আওয়ামী লীগের ভোট জয়পুরহাটে বাড়ছে, কমছে না। এই যে বাড়ার অভিযাত্রা, সেই অভিযাত্রাটি আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করতে চাই এই মানুষের মাঝে। কাজ করতে গেলে অনেক ধরনের সমস্যা হয়, পথ চলতে গেলে আপন ভাইয়ের মধ্যে, আপন বোনের মধ্যে সমস্যা হয়। কিন্তু আমি যা হবার হয়ে গেছে, আজকে এই মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করতে চাই, কিন্তু আছি আমরা সবাই মিলে একসঙ্গে আবার কাজ করে আমাদের জয়পুরহাটকে সুন্দর করে গড়ে তুলব।
প্রতিযোগিতা থাকবে, কিন্তু সেটাকে যেন আমরা নোংরামির পর্যায়ে না নিই, আমরা যেন সবাই মিলে সেটাকে সুন্দর পর্যায়ে নিই, এটি আমার প্রত্যাশা। আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ এখনই মাগরিব আজান দেবে। পরিশেষে আমি আপনাদের আবারও বলতে চাই, ভাই, শেখ হাসিনা বড় মুখ করে আমাকে সাংগঠনিক সম্পাদক করেছেন। শেখ হাসিনা বড় মুখ করে ডাক্তার রোকেয়া সুলতানাকে স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, স্বাস্থ্য জনসংখ্যা বিষয়ক সম্পাদক করেছেন। আমরা সবাই মিলে শেখ হাসিনাকে দারিদ্র মুক্ত, উন্নত, সমৃদ্ধ জয়পুরহাট হতে চাই। এটাই হচ্ছে আজকের সমাবেশ, এটাই হচ্ছে আমাদের প্রত্যয়। এখন আপনাদের মূল্যবান বক্তব্য রাখবেন আজকের সভার সম্মানিত সভাপতি, জয়পুরহাটের সর্ববৃহৎ শ্রদ্ধেয় জননেতা, সাবেক সংসদ সদস্য, জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, আমাদের সকলের মুরব্বী, নীতি নৈতিকতা এবং আদর্শের পতাকাবাহী মজলুম জননেতা জনাব আব্বাস আলী মন্ডল, জনাব আব্বাস।